আসসালামু আলাইকুম বন্ধুরা, আদাব। আমরা অনেকেই খরগোশ পালন করে থাকি, কিন্তু অনেক সময়ই আমাদের খরগোশটি ভুল ডায়েটে চলে থাকে, অর্থাৎ তাদের খাবার দাবার সঠিকভাবে পরিচালনা করা হয় না, যে কারণে অনেক সমস্যায় দেখা দিতে পারে। আজ আমি আপনাদের সাথে খরগোশের সঠিক ডায়েট, সুষম খাবার নিয়ে আলোচনা করব। খরগোশের প্রধান খাবার হচ্ছে ঘাস বা হে। ঘাস বলতে আমরা কাঁচা অবস্থায় যে ঘাসটা দিয়ে থাকি সেই ঘাসটা, অথবা শুকনো ঘাস যেটাই আমরা দেই না কেন, মূল খাবারের 80 থেকে 85% হতে হবে ঘাস বা হে। আমি আবারও বলছি, খরগোশের প্রধান খাবার হে বা ঘাস। কাঁচা ঘাস অথবা শুকনো ঘাস আমরা যেটাই দেই না কেন সেটা মূল খাবারের 80 থেকে 85% হতে হবে। খেয়াল রাখতে হবে যে সমস্ত ঘাসগুলো ফাইবার কম থাকে সেগুলো বাদ দিয়ে ফাইবার সমৃদ্ধ ঘাস দেওয়ার জন্য।
Seal and white.
অর্থাৎ ঘাস প্রতিদিন তাকে 80 থেকে 85% ঘাস দিতে হবে এবং সাথে আনলিমিটেড পানি, সে যতটা পানি চায় ততটা পানি দিতে হবে।
Chocolate.
দ্বিতীয় কথা হচ্ছে, আমরা অনেক সময় খরগোশকে বিভিন্ন পাতা দিয়ে থাকি, অর্থাৎ কাঁঠাল পাতা হোক, সজিনা পাতা হোক, লেটুস পাতা বা বিভিন্ন ধরনের পাতা, অথবা কিছু সময় ব্রোকলি আমরা দিয়ে থাকি। খরগোশদের জন্য যে সমস্ত নিরাপদ সবজি রয়েছে সেই সমস্ত সবজি এবং শাকসবজি মিলিয়ে তাকে 10 থেকে 15% এর বেশি কখনোই দেওয়া যাবে না, তা না হলে আপনার খরগোশ ভুল ডায়েটে চলবে। মূল খাবারের অর্থাৎ প্রতিদিনের খাবারের 10 থেকে 15%-এর বেশি শাকসবজি বা পাতা এগুলো তাকে দেওয়া যাবে না। এখন আমরা 95% মিলিয়ে ফেলেছি, অর্থাৎ তাকে ঘাস বা কাঁচা ঘাস, শুকনো ঘাস অর্থাৎ হে আমরা 80 থেকে 85% দেব, আনলিমিটেড পানি দেব এবং 10 থেকে 15% শাকসবজি এবং বিভিন্ন গাছের পাতা, নিরাপদ যে সমস্ত গাছের পাতা আছে সেগুলো মিলিয়ে দিব। বাকি যে 5% আছে সেগুলো আমরা ট্রিট হিসাবে দিতে পারি। বিভিন্ন ধরনের ফল, আপেল, কলা, নাশপাতি, পেয়ারা এবং বিভিন্ন মৌসুমি ফল, এই সমস্ত ফলগুলো আমরা তাকে ট্রিট হিসাবে দিতে পারি, যার ফলশ্রুতিতে তার শরীর সুন্দর থাকবে, সুস্থ থাকবে। পিলেট খাওয়ানো, খরগোশকে আমরা যদি পিলেট খাওয়াতে চাই বা খরগোশের জন্য স্পেশাল তৈরি যে সমস্ত পিলেট পাওয়া যায় সেগুলো তার মোট খাবারের কখনোই 5%-এর বেশি দেওয়া যাবে না। সুতরাং ওভারঅল হিসাব করে আমরা পিলেট খাওয়াতে চাইলে তাকে 5%-এর বেশি কখনোই পিলেট দেব না। হ্যাঁ বন্ধুরা, এই ফুড পিরামিডটি ফলো করলে আপনার খরগোশ সুস্থ সবল থাকবে এবং আপনাকে ভেটের কাছে খুব বেশি যেতে হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আদাব।